হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কিয়ামতের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করিবে যে বুদ্ধিমান লোকেরা কোথায়? মানুষ জিজ্ঞাসা করিবে, বুদ্ধিমান লোক কাহারা? উত্তর বলা হইবে, যাহারা দাঁড়াইয়া, বসিয়া, শয়ন অবস্থায় অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহর জিকির করিত আর আসমান জমিনের সৃষ্টি রহস্যকের মধ্যে চিন্তা ফিকির করিত আর বলিত, হায় আল্লাহ, আপনি এই সব কিছুকে অনর্থক সৃষ্টি করেন নাই। আমরা আপনার তসবি পড়ি, আমরা আপনার তসবি পড়ি, আপনি আমাদেরকে জাহান্নাম হইতে বাঁচাইয়া দেন। অতঃপর এই সমস্ত লোকের জন্য একটি ঝান্ডা তৈয়ার করা হইবে এবং তাহারা সেই ঝান্ডার পিছনে চলিবে। তারপর আল্লাহ তাআলা বলিবেন, যাও, তোমরা চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এর ফায়দা, আসমান জমিনের সৃষ্টি রহস্যের মধ্যে চিন্তা করে, অর্থাৎ আল্লাহর কুদরতের দৃশ্যবলী ও তাহার হিকমতের আশ্চর্যজনক বিষয়গুলির মধ্যে গভীরভাবে চিন্তা করে, ফলে আল্লাহর মারফত অর্থাৎ পরিচয় মজবুত হইয়া যায়। সুবহানাল্লাহ।